উৎপাদকে বিশ্লেষণ করো x to the power 12 minus y to the power 12। তো শুরু করছি x to the power 12 minus y to the power 12। প্রথমে এই 12টাকে ভেঙে ফেলবো, 6 দুগুণ 12, তাহলে আমি লিখতে পারি x to the power 6 লিখলাম, তার পাওয়ার 2 লিখলাম, minus y to the power 6 লিখলাম, তার পাওয়ার 2 লিখলাম। তাহলে দেখো এখানে 6 দুগুণ 12 হচ্ছে, এখানেও পাওয়ারটা 6 দুগুণ 12 হচ্ছে। এবার একটা সূত্র পড়বো, সেটা হচ্ছে a square minus b square. তো সূত্রটা আমি এই পাশে লিখে দিচ্ছি, যে সূত্রটা আমি প্রয়োগ করে অঙ্ক করব, সূত্র হচ্ছে a square minus b square. তোমরা কিন্তু ঝটপট সূত্রগুলো মুখস্থ করে নেবে। A square minus b square সূত্র কি? A plus b into a minus b। তাহলে এখানে এ বলতে x to the power 6 এবং বি বলতে y to the power 6। তাহলে একবার হবে এ প্লাস বি, আরেকবার হবে ইন্টু দিয়ে এ মাইনাস বি, মানে x to the power 6 plus y to the power 6 into x to the power 6 minus y to the power 6। এবার দেখো আমরা এখানে কিউবের সূত্র ফেলতে পারবো, এ কিউব প্লাস বি কিউবের সূত্র, আর এখানে আমি আবার স্কোয়ারের সূত্র ফেলতে পারবো, মানে এক্স কিউব তার স্কোয়ার, এখানে ওয়াই কিউব তার স্কোয়ার। এইটাকে কি সূত্র ফেলছি দেখো, এখানে লিখবো এক্স স্কোয়ার তার কিউব প্লাস ওয়াই স্কোয়ার তার কিউব। তাহলে আমি এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলতে পারবো। আর এইখানে সূত্র ফেলবো, দেখো আবার স্কোয়ারের সূত্র ফেলতে পারবো, a square minus b square এই সূত্র, মানে এক্স কিউব তার স্কোয়ার মাইনাস ওয়াই কিউব তার স্কোয়ার। এবার এইটার সূত্র কি হবে? এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমি ডান পাশে তোমাদের আবার বলে দিচ্ছি, সূত্র কিন্তু অবশ্যই মাথায় রাখবে, সূত্র ছাড়া কিন্তু অঙ্ক হবেই না। এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? A plus b into a square minus a b plus b square. এই সূত্রটা প্রয়োগ করে আমরা এখন এখানে এ বলতে এখানে বোঝাচ্ছে এক্স স্কোয়ার এবং বি বলতে হচ্ছে ওয়াই স্কোয়ার। তাহলে এ প্লাস বি, তাহলে কি হবে? এ মানে এক্স স্কোয়ার প্লাস বি মানে y square, a plus b হয়ে গেল ইন্টু এ স্কোয়ার মানে এক্স স্কোয়ার তার স্কোয়ার মাইনাস এই দুটোর গুণফল মানে x square y square plus y square আছে তার স্কোয়ার। এইটা হচ্ছে এই অংশটুকুর আমরা সূত্র প্রয়োগ করলাম। এবার এইটার সূত্র ফেলবো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে, এই যে আগে লিখে দিয়েছি a plus b into a minus b। A বলতে এখানে কি হবে? এক্স কিউব plus y cube. A বলতে এক্স কিউব, ওয়াই বলতে বি বলতে ওয়াই কিউব, তাহলে a plus b into a minus b. সূত্রগুলো কিন্তু খুব ভালো করে রপ্ত করতে হবে, না হলে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করতে অনেকটাই সমস্যা হয়ে যাবে। তাহলে আমরা কি লিখব পরের লাইনে? X square plus y square into, এটা পাওয়ার গুণ হয়ে যাবে, মানে x to the power four, দুই দুগুণ চার, minus x square y square plus ওয়াইয়ের মাথায় আবার ফোর হবে। এবার এইটা দেখো, আবার এ কিউব প্লাস বি কিউবের সূত্র ফেলবো, পড়বে a plus b into a square minus a b plus b square. A বলতে এখানে এক্স এবং বি বলতে এখানে ওয়াই, তাহলে হচ্ছে x plus y into x square minus x y plus y square. আবার এইটা সূত্র পড়বে দেখো, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি। এ কিউব মাইনাস বি কিউবের সূত্র কী হয়? সেম এইটার মতোই হবে, a minus b into a square plus a b plus b square. A বলতে এখানে এক্স এবং বি বলতে এখানে ওয়াই, তাহলে কি লিখব? X minus y into x square plus x y plus y square. এইভাবে কিন্তু উৎপাদক বিশ্লেষণটা আমরা করে ফেললাম, আর কিন্তু উৎপাদক বিশ্লেষণ করা যাবে না। এবার তোমরা এটাকে সাজিয়ে লিখতে পারো বা এরকম আকারে লিখে দিলেও হবে। সাজিয়ে লিখতে বলতে সাধারণত এরকমভাবে সবাই লেখে, এক্স প্লাস ওয়াই প্রথমে লিখলাম, ইন্টু এক্স মাইনাস ওয়াই লিখলাম, into x square plus y square লিখলাম, ইন্টু সাজিয়ে লিখছি x square plus x y plus y square into x square minus x y plus y square into লাস্টে হচ্ছে এই ফর্মটা লিখলাম, x to the power four minus x square y square plus y to the power four. তো তোমরা যদি মনে করো এখানেই অ্যান্সার লিখবে, কোনো অসুবিধা নেই, আর যদি সাজিয়ে লিখতে যাও তাহলে তোমরা এইভাবে লিখবে। তো কেমন লাগলো উৎপাদকের বিশ্লেষণটা অবশ্যই কিন্তু জানাবে কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলো না, আর খুব বেশি বেশি করে প্র্যাকটিস করো, কারণ বুঝতে পারছো উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে সূত্রগুলোকে রপ্ত করতে হবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই সূত্রগুলো মাথায় রাখবে। তাহলে আমরা এখানে দেখো তিনটা সূত্র প্রয়োগ করেছি, তিনটা সূত্রই কিন্তু মাথায় রাখবে। A square minus b square মানে a plus b into a minus b, a cube plus b cube মানে a plus b into a square minus a b plus b square, R a cube minus b cube মানে a minus b into a square plus a b plus b square. এই তিনখানা সূত্র কিন্তু আমরা প্রয়োগ করে এই উৎপাদকের বিশ্লেষণটা করলাম। তো যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা কিন্তু ম্যাথ ক্লাস পেজটিকে অবশ্যই ফলো করে দিও, এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা Math class LB ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে অঙ্কগুলো প্র্যাকটিস করতে থেকো। পরের ক্লাস নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ।